আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট মানে যাদের ফেল রেজাল্ট চলে আসছে, তোমাদের এখানে কিন্তু সরাসরি শিক্ষা বোর্ডে কিন্তু তোমাদের রেজাল্টটা পরিবর্তন করে দেওয়া হবে। এখানে আমি একজন শিক্ষার্থীর মানে কল রেকর্ড তোমাদের শোনাইতেছি। দেখো, এই একজন শিক্ষার্থী খুব ভালো স্টুডেন্ট, সে অনেক ভালো পরীক্ষা দিয়েছিল, কিন্তু তার রেজাল্টটা কিন্তু ফেল চলে আসছিল। তার হচ্ছে পরিবার থেকে দেখো কি বলতিছে, তোমরা ভিডিও মানে কল রেকর্ডটা তোমরা শুনে নাও এবং পরে বিস্তারিত সকল তথ্য আমি তোমাদের এখানে জানাই দিতেছি। এখানে শিক্ষা বোর্ডের রেজাল্ট তৈরিতে ভুল হয়েছে নাকি এটা আমি সরাসরি জানাই দিতেছি এবং শিক্ষার্থীরা কি বলতিছে এখানে সরাসরি তোমরা দেখে নাও, মানে কল রেকর্ড আছে একটা, তোমরা শুনে তারপরে তোমরা মন্তব্য করবে।
আসসালামু আলাইকুম। আসলে ভাইয়া, আমার আমার ছোট ভাই এসএসসি পরীক্ষা দিছে, হ্যাঁ। এর মানে ফেল করার কোনো কথাই না, ও অনেক ভালো একটা স্টুডেন্ট, সব বিষয়ে ভালোই আসছে, কিন্তু এক বিষয়ে এফ আসছে। তো আমরা চাচ্ছি যে এই এক বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য। এখন যদি একটু হেল্প করেন তাহলে ভালো হতো। যদি পারেন তো একটু করে দেন প্লিজ। আমার ভাইটা অনেক ভেঙে পড়ছে, কান্নাকাটি করতেছে। আসলে ওই ফেল করার মতো ছাত্র না, বুঝছেন, অনেক ভালো স্টুডেন্ট। মানে স্যার ম্যাডামরা ওকে যতটুকু সাপোর্ট করছে, ওই এখন মানে লজ্জায় কিভাবে ওদের সামনে যাবে ওইটাই বুঝতেছে না, আমি কিভাবে স্যার ম্যাডামের সামনে যাব। ওরা স্যার ম্যাডাম আমাকে এতভাবে হেল্প করছে, অনেক সাপোর্ট করছিল, কিন্তু ওর এক বিষয়ে ফেল আসছে, এর জন্য মানে খুব মন খারাপ। একটু হেল্প করেন প্লিজ।
তো এখানে তোমরা কিন্তু বুঝতেই পারলে। তো আমি হচ্ছে সরাসরি বিষয়টাকে আবার সাধারণভাবে তোমাদেরকে জানাই দিতেছি। এখানে দেখো শিক্ষার্থীর কি হয়েছে, এখানে এখানে অনেক ভালো স্টুডেন্ট, সে অনেক ভালো শিক্ষার্থী, স্কুলের মানে স্যার ম্যাডামরা তার তাকে অনেক সাহায্য করেছে এবং সে একজন ভালো স্টুডেন্ট, মানে সব বিষয়ে তার কিন্তু ভালো রেজাল্ট চলে আসছে, কিন্তু তার এক বিষয়ে কিন্তু ফেল দেওয়া হয়েছে। তো এই ধরনের দেখো অনেক ভালো ভালো স্টুডেন্টের রেজাল্ট কিন্তু এভাবে কিন্তু ফেল চলে আসছে। তো এটা কিন্তু সরাসরি কিন্তু আমরা অনেকগুলো স্টুডেন্টেরই দেখেছি, কিন্তু এভাবে ভালো শিক্ষার্থীর রেজাল্টই ফেল অনেক শিক্ষার্থীর। তো এখানে তোমাদের আরও আরও দুই ধরনের স্টুডেন্ট এখানে তারা হচ্ছে আমার সঙ্গে কথা বলেছে, তাদের রেজাল্ট হচ্ছে সরাসরি এক বিষয় পরীক্ষা দিয়ে দুই তিন বিষয় ফেল চলে আসছে এবং যারা ভালো স্টুডেন্ট তাদের রেজাল্টটা কিন্তু ফেল করে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে সরাসরি যে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা যদি ভুল করে থাকে রেজাল্ট তৈরিতে বা তোমার তোমাদের লিখিত খাতা মূল্যায়ন করতে যদি কোনো সমস্যা করে থাকে, সেক্ষেত্রে তোমাদের তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো ইনশাল্লাহ তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে, কারণ এত ভালো স্টুডেন্ট মানে ফেল করার কোনো কথাই না। তো আমি আর একটা নিউজে দেখছি যে সব বিষয়ে কিন্তু শিক্ষার্থী এ প্লাস পেয়েছে, এক বিষয়ে তাকে ফেল দেওয়া হয়েছে। সে যদি সব বিষয়ে এ প্লাস তুলতে পারে, এক বিষয়ে পাস পাস মার্কটা কি সে তুলতে পারবে না, এটা কিন্তু তারা জানিয়ে দিয়েছিল নিউজ মাধ্যমে। আর হচ্ছে সরাসরি দেখো শিক্ষার্থীর পরিবার থেকে দেখো জানাই দিতেছে সে অনেক ভালো স্টুডেন্ট, সে কিভাবে ফেল করে।
তো যারা টেনশনে আসো কোনো টেনশন করবে না, যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো আত্মবিশ্বাসের সাথে ইনশাল্লাহ তোমাদের রেজাল্টগুলো এখানে দেখা হবে, তোমরা কোনো চিন্তা করবে না। কারণ রেজাল্ট তৈরিতে ভুল থাকতে পারে, শিক্ষকেরও ভুল থাকতে পারে, আবার হচ্ছে শিক্ষার্থীরও ভুল থাকতে পারে এখানে। তাই এখানে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে এগুলো বিষয় কিন্তু সংশোধন করা হবে শিক্ষা বোর্ডে। তাই তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রাখো, ইনশাল্লাহ তোমরা যারা ভালো স্টুডেন্ট তাদের রেজাল্ট ইনশাল্লাহ পরিবর্তন হবে এই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে। তো সর্বশেষ মাধ্যম হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। তো অতি শীঘ্রই তোমাদের বোর্ড বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কিন্তু পাবলিশ হবে। তাই এখানে তোমরা অবশ্যই চিন্তামুক্ত থাকবে, কারণ অনেক ভালো ভালো শিক্ষার্থী কিন্তু রেজাল্ট খারাপ করেছে, তারা বোর্ড চ্যালেঞ্জ করেছে। ইনশাল্লাহ তোমরা আশা নিয়ে থাকতে পারো এবং আল্লাহর উপর ভরসা রাখো। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে যাবে এবং তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সংক্রান্ত সকল তথ্য কিন্তু আমরা জানাই দিই। ওই শিক্ষার্থীটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করেছে, দেখা যাক তার রেজাল্ট কী হয়। যদি পাস চলে আসে তাহলে তো ইনশাল্লাহ ভালো হবে, কারণ ভালো শিক্ষার্থী ফেল করলে তার মন মানসিকতা কিন্তু আর ভালো থাকে না। সেজন্য শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করেছে, আমি তাকে বোর্ড চ্যালেঞ্জ করে দিয়েছি, দেখা যাক কী হয়। তো তোমরা যারা এভাবে যারা ফেল করেছো অকারণে তাদের রেজাল্টটা ইনশাল্লাহ পরিবর্তন করে দেওয়া হবে, কোনো চিন্তা করবে না। বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে সকল শিক্ষার্থীর রেজাল্ট পুনরায় আবার মূল্যায়ন করবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা হচ্ছে রেজাল্ট সংক্রান্ত সকল তথ্য কিন্তু জানাই দিই, তাই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে যাবে এবং ভিডিওটা শেয়ার করে দিবে, সকলকে জানিয়ে দেবে ভিডিওটা।